সরিষা খেতে আজকে এসেছি কলাই শাক। এই যে এটাকে কলাই শাক বলে, এটা এমনিও আপনি খেতে পারবেন। তো কলাই শাক গ্রামের মানুষ না আসলে, গ্রামে না আসলে এটা খুব বেশি আসলে শহরে অ্যাভেলেবেল না। কলাই শাকের সময়টা খুবই অল্প। তো দেখেন আমার চারিপাশটা, সবাই আমার পিছন দিয়ে ওই যে অনেক শাক তুলতেছে। আমি ভাবলাম আপনাদেরকে একটু ভিডিও করে দেখাই। দেখেন কি পরিমাণ, এই যে যেগুলো দেখছেন সব হচ্ছে কলাই শাক। তো এটা আপনি যদি একটু ভর্তা করে খান, এত বেশি মানে ভালো লাগে। সবুজের ভিতরে ছোট্ট ছোট্ট নীল নীল ফুল ফুটেছে, দেখতেই পাচ্ছেন। আর উপর থেকে সরিষা শাক গাছ হয়েছে, জাস্ট মানে এটা অ্যামাইজিং একটা ব্যাপার। এখানে না আসলে পাখির ডাক, সূর্য মামা সব কিছু মিলে অনেক সুন্দর, অনেক। তো ডাকতেছে, চলেন কেন ডাকতেছে দেখে আসি। একটু ব্যাক দিয়ে দেখাই সবাইকে, ব্যাক ক্যামেরা দিয়ে। দেখেন কত সুন্দর পাখি ডাকতেছে, নিশ্চয়ই শুনতেও পাচ্ছেন সবাই পাখির ডাকটা। গরমের একটা ই পড়ে গেছে অলরেডি গ্রামে, মানে ফাগুনের একটা সেই ফাগুন ফাগুন একটা ব্যাপার, না গরম না শীত, মানে সেই সুন্দর একটা দৃশ্য। এটা আসলে কাছ থেকে না আসলে বোঝা যাবে না, যে কাছের থেকে না আসলে আপনি এইখানকার সৌন্দর্য উপলব্ধি করতে পারবেন না, ঠিক আছে? দেখেন চিত্রনায়িকা শাবনূর ওখানে ফটোশ্যুট করতেছে। চিত্রনায়িকা শাবনূর, ওইটা মৌসুমী, ওইটা পূর্ণিমা, ঠিক আছে? সবুজের মধ্যে নীল, তুমি আর আমার মিল নাই। <laughs> সুন্দর একটা ডায়লগ দিলাম না বলেন? সবুজের বুকে হলুদ, কি সুন্দর করে। সবাই হচ্ছে ছবি তোলা, ফটোশুট নিয়ে খুবই ব্যস্ত সবাই। আপনাদের বাড়ি কই? ঘরের পিছনে। এটা কারা মিলিয়নটি?
নেট নাই, আসি নাই তো আমার ফোনে। আইছে।
হুম,
তুলতে পারতেছি না গো।
এরা কারা?
এগে চিনি?
ওই যে ওই শাকটা ছিঁড়বা না বুঝলেন তো? এই জায়গায় একটা শাক দেখছিলাম, কি সুন্দর কালার, এখানে নীল না লাল। কয় ওয়াও। কাকে প্রপোজ করবো মিলিয়নটি? এটা দিয়ে কাকে প্রপোজ করব? তোমাকে করি আমি। I love you, I love you. Guys, এর কোনো মানে হয় গাইস? দেখেন তাহলে বিষয়টা কি। ও সুজন সখী রে, তোমার কানে নেব না। কি একটা সুন্দর পরিবেশ, এই পরিবেশের কোনো সীমা নাই। এত সুন্দর মনে হইতেছে না আমি এই জায়গাতে আজকে যাই, মানে এত সুন্দর, এত সুন্দর। মিলি আন্টি হাই। তো আমি এই যে ওদেরকে মোবাইলটা দিয়ে আমি এবার হচ্ছে শাক ছিঁড়তে যাইতেছি। তো শাকগুলোকে ছেঁড়ার জন্য আমি যাচ্ছি। এই জমিটা হচ্ছে আমার নানদের জমি। এখানে ইচ্ছা মতো আমরা বইসে মানে মানে পারলে শুয়ে তারপরে হচ্ছে শাকগুলো ছিঁড়ছি। এতগুলা শাক ছিঁড়ছি আমরা, শাক ভর্তা করছি, শাক হচ্ছে রান্না করে খেয়েছি, অনেক অনেক শাক। দেখছেন এ যে কি একটা শান্তি আর কি যে সুখে আছি তা বললে বুঝাইতে পারবো না। জীবনটা যদি এরকম সুখেই কেটে যাইতো কতই না ভালো হইতো, তাই না? আমি এইভাবে এইভাবে শাক ছিঁড়তেছিলাম আর আম্মুরা একটা একটা করে শাক ছিঁড়তেছিল। <laughs> এই যে এটা হচ্ছে আমার বোন, আমার বোন হচ্ছে আমাকে ভিডিও করে দিচ্ছিল। একটা সুন্দর, চরম সুন্দর, মানে একদম মানে গোধূলি লগ্ন, তো পরিবেশটাকে আসলে এক্সপ্লেন করা কোনোভাবেই সম্ভব না। আসলেই সত্যি সুবহানাল্লাহ, আল্লাহর সৃষ্টি সত্যি অপূর্ব সুন্দর, এটা বলার কিছু নাই। তারপরও আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগছে। ঠিক আছে, এই শাকগুলো আমি সব ছিঁড়ে ফেলেছি, দেখতেই পাচ্ছেন কি খুশি আমি, দেখছেন। দেখেন এখানে নীল এবং বেগুনির কম্বিনেশনে এখানে আপনারা কলাই শাক দেখতে পাচ্ছেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? জাস্ট লুক অ্যাট কেমন একটা প্রকৃতি, মানে এত সুন্দর। বিশেষ করে সূর্যটা আপনি না দেখলেই নয়। ওখানে কিছু ছেলেরা আসছে ছবি তুলতে, ওরা হয়তো বা মেবি টিকটক বানাচ্ছে।
তো যাই হোক, আমরাও একটা বানাতে চলে যাচ্ছি। এখানে দাঁড়াই একটুখানি।
তো এই যে পড়ন্ত বিকাল দেখতে দেখতে আজকের মতো বিদায় নিয়ে চলে যাচ্ছি।
ছবি না নিলে হচ্ছে না।
সবাই অনেক বেশি ভালো থাকেন, সুস্থ থাকেন, দোয়া করবেন আমাদের জন্য। কি সুন্দর একটা দৃশ্য, শুধু দেখতে থাকেন।